মাত্র এক কাপ সুজি দিয়ে যে এত সুন্দর একটা মজার টিফিন রেসিপি তৈরি করা যায়,
যা না দেখলে তোমরা বুঝতেই পারবে না। আর রেসিপিটা যদি একবার খাও দেখবে রোজই বানিয়ে মনে হবে এই রেসিপিটা খাই, এতটাই সুস্বাদু আর একদম হেলদি একটা রেসিপি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করছি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর রেসিপিটা পারফেক্ট করার জন্য থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। আচ্ছা, ড্রিম কিচেন উইথ ভিলেজ ফুডের নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি সুজির স্পেশাল টিফিন।
তো বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করার জন্য আমার প্রধান উপকরণ লাগছে এক কাপ সুজি। তো প্রথমে আমি এক কাপ সুজি নিয়েছি। এই কাপ মেপে আমি সমস্ত উপকরণ নেব। আর এই কাপেরই আমি 0.75 কাপ দিয়ে দিলাম টক দই, তো এক কাপের থেকে একটু কম। এবার সমস্ত উপকরণ, এই দুটো উপকরণ মিশিয়ে নেব। দিয়েছি স্বাদ মতো লবণ। তো এখানে তোমরা হাফ কাপ টক দইও দিতে পারো কিংবা পুরো এক কাপও দিতে পারো। সুজির সঙ্গে টক দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেখো আমি সেই একই কাপে নিয়েছি হাফ কাপ জল। এবার এই জলটা আমি অল্প অল্প করে দিয়ে সুজিটাকে খুব ভালো করে গুলে নেব। দেখো সুজিটাকে কিন্তু এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা, কারণ সুজিটা নরম হতে একটু টাইম লাগবে, তার জন্য আমি আধ ঘন্টা ঢাকনা চাপা দিয়ে রাখবো। তো বন্ধুরা, খুব ভালো করে দেখো মেশানো হয়ে গেছে। আর ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দিলাম। ততক্ষণ সুজিটা নরম হতে থাক। সুজির এই যে রেসিপিটা খাওয়ার জন্য একটা চাটনি বানাবো। এর জন্য দেখো কড়াইতে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম ছোলার ডাল। তো এটা ভাজাই ছিল, আমি আরেকটু ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু আদা আর ঝাল বুঝে কাঁচা লঙ্কা, তোমরা যেমন ঝাল খাবে তেমন দেবে। আর দেখো আমি চিনে বাদাম নিয়েছিলাম, তো সেই চিনে বাদামটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে একটু ভেজে নিলাম, নিয়ে এটা আমি আলাদাভাবে রেখে দেব। তো আর এদিকে সুজিটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা হয়ে গেছে। আর দেখো ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো এত ঘন ব্যাটারে আমার হবে না, তো আরেকটু পাতলা করতে হবে। তার জন্য আমি আরও হাফ কাপ জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সুজির সাথে জলটাকে মিশিয়ে নেব। তো বন্ধুরা, খুব ভালোভাবে দেখো মিশিয়ে নিয়েছি, সুজিটা বেশ ফুলে অনেকটা হয়ে বেড়ে গেছে। আর এবার আমি নিয়ে নিয়েছি দেখো ইনো। তো এখানে আমি এক প্যাকেট ইনো নিয়েছি ছোট প্যাকেটে। তো ইনোটা আমি পুরোটা দিয়ে দিলাম। তোমরা যদি ইনো না দিতে চাও এখানে এক চামচ বেকিং পাউডার দিতে পারো, যে কোনো একটা দিলেই হবে। তো ইনোর উপরে একটু জল দিলাম, দিয়ে দেখো সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর ইনোটা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গে রেসিপিটা তৈরি করতে হবে। তো ইনোর সঙ্গে আমি ব্যাটারটাকে খুব ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু হালকা হাতে বন্ধুরা মেশাতে হবে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। খুব জোরে জোরে কিন্তু একেবারে মেশানো যাবে না।
যে বাটিটার মধ্যে আমি রেসিপিটা বানাবো সেই বাটির মধ্যে দেখো খুব ভালো করে তেল লাগিয়ে নিলাম। আমি একটু বড় সাইজের বাটি নিয়েছি, তোমরা ছোট ছোট বাটিতে আলাদা আলাদাভাবে বানাতে পারো, কিন্তু আমি দেখো একটু বড় বাটি নিয়েছি। আর এর মধ্যে আমি বড় হাতার দু হাতা ব্যাটার দিয়ে দিলাম। দু হাতা ব্যাটার দিয়ে দেখো একটু সমান করে দিচ্ছি। আর এইদিকে উনুনটাও ধরিয়ে নিয়েছি। আর উনুনে দেখো জলটা আগে দিয়েই দেওয়া ছিল, তো জলটা ফুটে উঠেছে। এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তার উপরে আমি এই বাটিটা দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার আমি 10 থেকে 15 মিনিট অপেক্ষা করলাম। তো বন্ধুরা 10-15 মিনিট পরে দেখো ফিরে এসেছি আর পুরো রেসিপিটা কিন্তু হয়ে গেছে। একটা কাঠি দিয়ে একটু চেক করে দেখলাম ভিতরটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। তো এখন আমি বাটিটা তুলে নেব। আর বন্ধুরা বাটিটা তুলে নিয়ে কিন্তু একেবারে সঙ্গে সঙ্গে কিন্তু বার করার চেষ্টা করবে না, ঠান্ডা করে নিয়ে তারপর বার করতে হবে। সঙ্গে সঙ্গে যদি বার করতে চাও তাহলে কিন্তু ভেঙে যাবে। তো আমি একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি তাড়াতাড়ি তোমাদের দেখানোর জন্য, তোমরা এমনিও ঠান্ডা করে নিতে পারো। এরপরে দেখো আমি চাকু দিয়ে আমি তুলে নিলাম। তো যে কোনো কিছু দিয়ে চামচ দিয়ে তোমরা তুলে নিতে পারো। আর পেছনটা দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একদম জালিদার একটা টিফিন রেসিপি তৈরি হয়েছে। তো এটা যদি একবার খাও দেখবে বারবার খেতে ইচ্ছে করবে। আর এটা আমি একটা থালার মধ্যে রেখে দিলাম। আর আমার যতটা ব্যাটার রয়েছে আর একটা তৈরি হবে, তো একইভাবে আমি এটা বসিয়ে দিলাম। তো এটা ততক্ষণে হতে থাক, যেটা রান্না হয়ে গেছে সেটা তোমাদের আমি একটু কেটে দেখাচ্ছি। আর বন্ধুরা এটা কিন্তু আমি সুজির idli বানালাম, একদম কোনোভাবে বাটা বাটি চাল বাটা ডাল বাটা কোনো ঝামেলা নেই, সুজি দিয়ে একদম খুব সহজভাবে idli বানিয়ে তোমাদের দেখালাম। এটা কিন্তু তোমরা ছোট বাটির মধ্যে বসিয়ে গোল গোল করে idli র মতো ওরকমও করে নিতে পারো, কিংবা এইভাবে তোমরা বড় একটা থালার মধ্যে দিয়ে একবারেও বানিয়ে নিতে পারো। খেতে কিন্তু একই হবে, কিন্তু বন্ধুরা এটা দেখতে কিন্তু দারুণ হয়েছে। দেখো এবার আমি ছোট ছোট টুকরো করে এটাকে কেটে নেব। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, একদম জালিদার, একদম নরম হয়েছে, ভীষণ সফট হয়েছে রেসিপিটা। তো একটা তো আমার রেডি হয়ে গেল। আর এটা আমি দেখো সাজিয়ে নেব। আর এটাও আমার হয়ে গেছে, তো এটা আমি ঠান্ডা করে নিয়েছি, তো এটাও তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি।
এটা আমি একটু অন্যভাবে কাটছি। অবশ্যই তোমরা রেসিপিটা বাড়িতে ট্রাই করবে, দেখবে একবার যদি বানিয়ে খাও মনে হবে রোজই বানিয়ে খাই, কারণ এতটাই হেলদি রেসিপিটা, যেমন হেলদি তেমনি টেস্টি। তো দেখেই তোমরা বুঝতে পারছো একদমই তেল এখানে কিন্তু ব্যবহার করিনি। তো এটাও আমি কেটে নিয়েছি। এবার বন্ধুরা এই রেসিপিটা খাওয়ার জন্য যে চাটনিটা বানাবো, স্পেশাল চাটনি, তো যে আমি জিনিসগুলো ভেজে রেখেছিলাম তো সেগুলো দেখো একটা মিক্সির বাটির মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো নারকেল কোড়া। নারকেল কোড়াটা তোমরা নাও দিতে পারো, কিন্তু এটা দিলে কিন্তু স্বাদটা আরও ভালো হবে চাটনিটার। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা ধনেপাতা আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি মিক্সিতে এটার খুব ভালো করে বেটে নেব। আর এই রেসিপিটা চাটনিটা খুব টেস্টিভাবে তৈরি করার জন্য দেখো কড়াইতে দিয়ে দিলাম তেল। এবার সর্ষের তেল, এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা আর সর্ষে, আর সবশেষে দিয়ে দিলাম কারি পাতা। তো একটু নাড়াচাড়া করে সব কিছু একটু ভেজে নিলাম। আর চাটনিটা আমি খুব ভালোভাবে মিক্সিতে বেটে নিয়েছি। দেখো এই চাটনিটার উপরে এবার আমি এই পুরো তেলটা দিয়ে দেবো। তো বন্ধুরা আমার স্পেশাল চাটনিটা তৈরি হয়ে গেছে, আর এদিকে আমার ইডলিগুলো তৈরি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে, আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করে দিও, তোমাদের লাইক ভীষণ দরকার। তোমরা লাইক করলে ভিডিও করার ভীষণ উৎসাহ বাড়ে। আমার পরিবারে যদি বন্ধুরা নতুন হও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিও, তাহলে নতুন নতুন রান্নার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। এরই মধ্যে আমি একটু খেয়ে দেখছি যে কেমন হয়েছে। সত্যি কথা বলতে অসাধারণ হয়েছে রেসিপিটা বন্ধুরা। তো নতুন একটা ভিডিওতে নতুন একটা দিনে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।